সেহরি খাওয়া, সেহরি খাওয়া তো সুন্নাত। অন্য কাফের বেঈমানেরাও উপবাস পালন করে, রোজার মতো একটা কিছু করে, ওদের মধ্যে কোনো সহর নাই, সেহরি খাওয়ার ব্যাপারটি নাই। এটা আল্লাহ পাকের এই উম্মতের বৈশিষ্ট্য, আল্লাহ পাকের রহম করম যে আমাদেরকে সেহরির ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। রাসূল বলেছেন তাসাহহারু ওয়ালাউ বিল মা, পানি দিয়ে হলেও সেহরি খাও। আর সেহরি খাওয়ার নিয়ম হলো শেষের দিকে, মনে করুন যখন শেষ রাত একেবারে সাইরেন বাজিয়ে দেবে, তার 5-7 মিনিট বা 10 মিনিট আগে পর্যন্তই একেবারে খাওয়া দাওয়া করা যায়। শেষের দিকে সেহরি খাওয়া, এটা হলো নিয়ম। তো সেহরি খাওয়ার ব্যাপারে আমরা যখন উঠবো, রমজান মাস ছাড়া অন্য মাসে হয়তো গাফলাতের মধ্যে ঘুমাই, তাহাজ্জুদ পড়তে পারি না, কিন্তু রমজান মাসের এই পুরা মাসটাই ইচ্ছে করলে তাহাজ্জুদ পড়তে পারি। একটু আগে ভাগে ঘুম থেকে উঠলে খাবার গরম করা, খাবার প্রস্তুত হচ্ছে দস্তরখানে, আর আপনি আমি এভাবে 8 রাকাত তাহাজ্জুদ পড়ে তারপরে গিয়ে খানায় শুয়ে পড়ে। অর্থাৎ রমজান মাসে যেন কারো তাহাজ্জুদ কাজা না যায়। রমজান মাস যদি তাহাজ্জুদের ট্রেনিং নেওয়া যায়, ইনশাআল্লাহ বাকি 11 মাসও তাহাজ্জুদ সহজ হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, চেষ্টা করা যে রোজাদার ব্যক্তিকে ইফতার করানো, যে কজনকে আপনার আমার সামর্থ্য আছে। এর মধ্যে যাদের একেবারে সামর্থ্যবান না, নিজেরা খেতে পারে না ইফতার, এই ধরনের দরিদ্র হতদরিদ্র যারা আছে তাদের জন্য ইফতারের আইটেম কিনে তাদেরকে দিয়ে আসা অথবা তাদেরকে ইফতার করানোর চেষ্টা করতে হবে। কমাস কম যেন আমার পয়সা দিয়ে, আমার হালাল উপার্জন দিয়ে আমার আর একটা ভাই বা একটা বোন ইফতার করতে পারে, কমাস কম ব্যবস্থা করা একটা। তাহলে যে ব্যক্তি আপনার নিজের রোজারও সওয়াব পেলেন, আরেক ভাই বা বোনকে আপনি সেহরি করালেন, ইফতার করালেন, আপনি আরেকটা রোজার সওয়াব পাইলেন। এক মাসের রমজানে দুই রমজানের সওয়াব হয়ে গেল। কমাস কম একজন হলেও ইফতার করানো। এরপরে সারা বছর এই পর্দার বিধান রয়েছে, কিন্তু রমজান মাসে পরহেজগারি বেশি হওয়ার কারণেই আপনার আমার প্রতিপাল্য যে সমস্ত আপনার মেয়েরা আছে, নিজের কন্যা, স্ত্রী, মা, বোন যারা আছে, তারা যেন বেপর্দায় রমজান মাসে মার্কেটে এখানে সেখানে চলাফেরা না করে, এটাকে নিয়ন্ত্রণ করা। কারণ যদি এটাকে আপনি অনুমোদন করেন, যে ব্যক্তি তার নারী মহলে খারাপ কোনো জিনিস হোক এটাকে সাপোর্ট করে, সে হলো দায়ুস। আর রাসূল বলেছেন দায়ুস বেহেশতে প্রবেশ করবে না। ওই মহিলা দায়ুস না, দায়ুস কোন লোকটা? ওই পুরুষকে দায়ুস বলা হয় যে পুরুষ তার নারী মহলে অন্যায় কাজকে সাপোর্ট করে, সে হলো দায়ুস। এই জন্য নিজের কন্যা এবং নারী মহলকে পর্দার আবৃত করে রাখতে হবে রমজান মাসে, বেপর্দায় তারা যেন চলাফেরা না করে।